জুড়ে ঘটেই চলেছে নারী হত্যার ঘটনা। কে এই খুনি? কেনই বা তার এই হিংস্রতা?
শহর জুড়ে আতঙ্ক, একের পর এক খুন হচ্ছেন নারীরা। প্রতিটি খুনের পেছনে রয়েছে একই অস্ত্র, একজোড়া কাঁচি, আর খুনির কোনো চিহ্ন নেই। পুলিশের ঘাম ছুটিয়ে রহস্যের জালে জড়িয়ে পড়ে তদন্ত। শেষমেশ দায়িত্ব পান পুলিশ কর্মকর্তা মাহফুজ। শুরু হয় কানাগলির রহস্যভেদ। বঙ্গ প্ল্যাটফর্মে সদ্য মুক্তিপ্রাপ্ত ওয়েব সিরিজ কানাগলি নিছক একটা থ্রিলার নয়, এটা এক মনস্তাত্ত্বিক উন্মোচন। পরিচালনায় আহমেদ জিহাদ, যার এটি প্রথম ওয়েব সিরিজ। গল্প লিখেছেন ঋদ্ধ শরীফ, যার সঙ্গে কিশোরগঞ্জের ট্রেন যাত্রায় পরিচয়ে বনে যায় সিরিজের বীজ। পুরান ঢাকা থেকে মানিকগঞ্জ বহু লোকেশনে 2 বছর ধরে শুটিং হয়েছে এই সিরিজের। গল্পের কেন্দ্রে শারীরিক প্রতিবন্ধী মানুষের যন্ত্রণাও তুলে ধরা হয়েছে। আর নাম কানাগলি, কারণ প্রতিটি তদন্ত যেন এক রহস্যের গলিতে হারিয়ে যায়। পুলিশ অফিসার মাহফুজ চরিত্রে শ্যামল মওলা, সঙ্গে আছেন আয়শা খান, নওশাবা আহমেদ, আবু হুরায়রা তানভীর, লুৎফর রহমান জর্জ সহ আরও অনেকেই। নেটফ্লিক্সে মুক্তির পরিকল্পনা থাকলেও শেষ পর্যন্ত সিরিজটি জায়গা করে নিয়েছে ঘরোয়া ওটিটি বঙ্গতে। জিহাদের ভাষায়, এটা আমাদের আশেপাশের গল্প। মন থেকে বলছি, দর্শক নিরাশ হবেন না। News desk, Nikot TV.